Hello students, welcome to M Ganit channel. আমরা আজকে তোমাদের জন্য সপ্তম শ্রেণীর আমাদের যে এক্সামে চিঠি এবং যে রচনা আসে, সেই চিঠি এবং রচনার কিছু চিঠি এবং রচনা আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি, যেগুলি আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা আছে। তোমরা এই চিঠিগুলি অবশ্যই তুমি কিন্তু তোমরা পড়বে। আশা করছি এখান থেকে তোমাদের এক্সামের জন্য কমন পড়ে যাবে। তাই তোমরা পরীক্ষার আগে কিন্তু এই চিঠিগুলি এবং যে রচনাগুলি দেব, সেই রচনাগুলি, যদিও রচনাগুলি আমাদের সিলেবাসে উল্লেখ করা আছে কি রচনা আসতে পারে, তারপর আমরা এই ভিডিওতে আমরা তুলে ধরেছি রচনাগুলি এবং চিঠি, কিছু চিঠির উল্লেখ করেছি, তোমরা এগুলি পড়বে। তাছাড়া আমাদের চ্যানেলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেওয়া আছে, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি ক্লাস সেভেনের প্লেলিস্টে গিয়ে দেখে দেখে রাখবে। প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার বাইশ তেইশ তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ সালে যে হাফ ইয়ারলি এক্সামের কোশ্চেনগুলি আছে, সেই কোশ্চেনগুলি দেওয়া আছে, তোমরা সেই কোশ্চেনগুলি একবার দেখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে আমরা এখানে চিঠিগুলি তুলে ধরেছি। এখানে সপ্তম শ্রেণীর বাংলা রচনা এবং চিঠি হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। এখানে প্রথমে যে চিঠিটা আমরা রেখেছি, বিদ্যালয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়া প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত। দুই নম্বর, বাড়িতে দিদির বিয়ে উপলক্ষে তিন দিনের ছুটি মঞ্জুর করার জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র, এগুলি আবেদনপত্র। ব্যক্তিগত চিঠিও এখানে কয়েকটা রেখেছি আমরা। জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুর নিকট পত্র, যেটি ব্যক্তিগত চিঠি। শিক্ষামূলক ভ্রমণের উপকারিতা জানিয়ে বন্ধুর নিকট পত্র। তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুর নিকট পত্র। আসন্ন পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে পিতার নিকট পত্র। নেক্সট আছে রচনা। রচনার মধ্যে আছে বিজ্ঞান বিষয়ক রচনা এবং ত্রিপুরা বনজ সম্পদ, আছে ভারতের জাতীয় পতাকা। তো এগুলি পড়ে নিলে আশা করছি তোমাদের এক্সামের জন্য সমস্যা হবে না, এক্সামে তোমরা এগুলি কমন পেয়ে যাবে। তাছাড়া রচনার সাথে আমাদের একটি প্যাসেজ অথবা থাকে, তোমরা রচনা যদি নাও পড়ো তাও কোনো সমস্যা নেই, তোমরা প্যাসেজটা তো অবশ্যই তোমরা আনসার করতে পারবে। আর চিঠির মধ্যে কিন্তু কোনো অথবা থাকে না, চিঠির মধ্যে দুটা চিঠি অথবা থাকবে, দুইটা চিঠির মধ্যে যে কোনো একটা চিঠি আনসার করতে হবে, হয় আবেদনপত্র থাকবে নাহলে ব্যক্তিগত চিঠি থাকবে, এর মধ্যে একটা চুজ করে তোমরা আনসার করতে হবে। তো এই হলো আমাদের রচনা এবং চিঠি। আশা করি তোমাদের ভিডিওগুলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবে। Thank you.